দেখছে আমার সাড়ে সাত ঘন্টা জায়গা দেখে সেটা তারা একদিন মাপছে না জায়গাটারে, না মাপা গেছে গা। কয়দিন পরে আমি টিলার উপরে উঠছি পরিষ্কার করতাম বললে, গেছি পরে সেটা এই আমার হ্যাঁ মারছিল এক বছর আগে। মারার পরে এই গোপালদারে আমি জানাইছি ব্যাপারটা, গোপালদা কইছে থানা ইয়ে করতাম, তারা পুলিশে দৌড়া নিব, তারা নিছে না। আমি দাদা চোখে দেখি না ওখানে। হ্যাঁ,
কারা মারছে আপনারে?
পাশের বাড়ি তারা। তো গোপালদা তারা আমারে পৌনে চার ঘন্টা জায়গা দিছে, আমার জায়গা আমার পৌনে চার ঘন্টা দিছে। এই জায়গার মাটি কাটতে গিয়ে ওই একুশ তারিখ আমার তারা বাড়ি বাড়িতে আয়া মধু দাসে তারা বলে টিলার মাটি বাইঙ্গা জায়গা বাইঙ্গা যাবো গা। তারা ইয়া করছে, আপনি ওই চুলে দইরা ঘুরাইয়া ফালাইছে, আমার মেজকি টেজকি ছিঁড়া লাইছে। এরপরে লাইটটা এসে মধু দাস, শেফালি দাস, গৌরী দাস, এরপরে থানাতে গেছি। থানাতে গেছি পরে তারা কইতেছে ইটা হে নব্বই সেরা লাগবো না, ইটার লেগে আবার থানা তাহন লাগে। এরপরে গোপালদারে ফোন করছে, গোপালদারে ফোন করার পরে আমার কইছিল দেখা করতাম, আমি পরের দিন আয়া বসে এনে, কারণ আমার বাচ্চা অনেক ছোট্ট, আমি যদি তেলামরা থাকি তাহলে আমার কেউ দেউই না। না আয়া দিদির এনে ভর্তি হয়েছি, দিদি এনে দেখতাছে, আমি গাইনিতে আসছিলাম, গাইনি থেকে এনে ওখানে আবার জীবিত রেফার করতেছে। আমি দাদা এই সাইডটা দিয়ে মানে এই সাইডে কাজ দিতে পারি না, তাই আমার আমার শ্বাস ফেলাইতেও কষ্ট হয়। তাহলে দাদা আজকে আমার জায়গাটা নিয়ে এসে আমার এইবার দুইবার হয়ে গেছে গা, আরেকবার আমার হেরা মাইর হইলে, আর আমার পোলাটা একবারে ছোট্ট, হ্যাঁ কিচ্ছু করতাম তো না দাদা। এই আমার কেলগা মারছে, মায়ের বিচার, আমার শ্বশুরের পিতৃ সম্পত্তি, আমার এটার বিচার আপনারা দিয়া দেন।
কি নাম আপনার?
জ্যোতি আচার্য চক্রবর্তী।
আপনার স্বামীর নাম কি আসলে?
রাম চক্রবর্তী আর ভালো নাম মরণ চক্রবর্তী, তেলিয়ামুড়া গোলাবাড়ি।
বাড়ি? কত বছর ধরে এই জায়গার সমস্যা?
আজকে আজকে চার বছর আগের থেকে চলতেছিল এর বাবা থাকতে। ওখানে গেছে বছর থেকে আরম্ভ হয়েছে। গেছে বছর আমার জিবি হাসপাতালে ভর্তি করাইছিল। এরপরে গেছি এসডিএম এর থেকে কইছে তারা স্যারে যে ছয় মাসের ভিতরে যদি আমার উপরে আবার অ্যাটাক হয় তারা নিব। আজকে এক বছর পরে দাদা অনেক সবাই মিলে এমনভাবে মারছে যে আমি উঠতে দাঁড়াতে পারি না, আমি বইয়া শ্বাস ফেলাইতে পারি না। তাহলে আমার সংসারটা দাদা অচল হয়ে যায়। আমি এক এক এটার ভিতরে, তাহলে আমার পোলাটাও একবারে ছোট্ট
আপনি কি এক ছেলে?
এক ছেলে।
ইয়ে কি কয়, কারা কারা মারছে আপনারা, তারা নাম দিন।
মধু দাস, মধু দাস আমারে চুলে দইরা নাইটিটার ভিতর দইরা টান দিয়ে ভালাই দিয়ে লাইটাইছে। এরপরে গৌরী দাস তাদের ছেলের বউ, শেফালি দাস তাদের বউ, তারা তিনজনে মিলে আমার আমার ঠ্যাংটা দইরা টানছে। আমি ঠ্যাংটা ওনা ঠিক করে ইয়ে করতে পারি না, ঠ্যাংটার ভিতরে। এরপরে দিয়ে আমি গেলাম, রাখছে না। এরপরে হাসপাতাল দেখাইছি, তেলিয়ামুড়া হাসপাতালে।
এখন আপনি কি চাইতেছেন?
দাদা আমি সুষ্ঠু বিচার চাই এটার লেগে। আমার লোকে যেমন এক বছর আগে তো হইছে না, এবার যেমন আমার লোকে সঠিক বিচারটা করে।
পুলিশে জানাইছেন?
পুলিশে জানাইছি, তারা কইছে হেনে বইয়া শেষ করতাম, কইটা হেনই দেখবো।
কোনানে দেখবো?
পঞ্চায়েতে গোপালদা, তারা গোপালদারে ফোন করছিল, কিন্তু আমি তখনও বিচার পাইছি না। আমি আজকে আমার কাগজ আছে, সব আছে, কিন্তু আমার কেউ এটা ইয়ে দেয় না। আমি তো কেউ থেকে আনতাম যেতেছি না, বলে আমার কেউ দো, আমারটাই আমার দো।
মানে কি আপনার পাশের বাড়ির লোক মানে আপনার বাড়িটা দখল করার লাগেই তা করতেছে?
দখল কইরা লাইছে, অলরেডি দখল কইরা লাইছে। ম্যাপে সাড়ে সাত ঘন্টা জায়গা, এর মধ্যে আমার পৌনে চার ঘন্টা জায়গা দিছে। তাহলে তো আমার বাড়ি হেরা লেটিন টেটিন তুইলা লাইছে। তখনও আমি জানাইছি, অবজেকশন দিছি। অবজেকশন দেওয়ার পরে এক বছর আগে আমার মারছে, কিন্তু আমি পাইছি না। কিন্তু ওখানে দাদা আমার সুষ্ঠু বিচার লাগবে। কি লিগে আমি যদি মারা যাই আমার পোলা কিচ্ছু করতাম তো না, একবারে ছোট্ট, হেরে যে কোনো সময় বাড়তে বাই করে দিব। আমার পোলাটার দিকে চায়া আমার শ্বশুরের সম্পত্তি, আমার এটার বিচার চাই আমি।
ঠিক আছে।